রাধে রাধে। শ্রীকৃষ্ণের অমৃত বাণী। যে মানুষ আপনার দুঃখে নিজের সুখ ভুলে যায়, সেই মানুষের থেকে আপন আপনার কেউ হতে পারবে না। আপনি একটি ব্যক্তিকে এক বছরে ততটা জানতে পারবেন না যতটা সেই ব্যক্তিকে রাগের মুহূর্তে দেখে জানতে পারবেন। যখন লোক তাদের রাস্তা আলাদা করার মনস্থির করে, তখন তারা প্রথমে কথা বলা বন্ধ করে। ভুল সবার দ্বারাই হয়, কিন্তু ভুলকে স্বীকার করা একটা ভালো মনের মানুষের পরিচয়। ক্রোধ করা অনুচিত, কিন্তু যেখানে দরকার সেখানে দেখানো উচিত। না হলে যারা ভুল করছে তারা বুঝতেই পারবে না যে তারা ভুল করছে, আর তারা সবসময় সেই রকম ব্যবহার করতেই থাকবে। অনুভব বলে আপনি কোনো মানুষের ওপর সম্পূর্ণ বিশ্বাস করে দেখুন, একদিন সেই মানুষই অন্য কারোর উপর বিশ্বাস না করার শিক্ষা দিয়ে যাবে। ভেঙে জুড়ে নাও সব জিনিস। পৃথিবীতে সব জিনিসই মেরামত করা যায়, শুধুমাত্র বিশ্বাস ছাড়া। একবার বিশ্বাস যদি ভেঙে যায় তা আর জোড়া যায় না। জীবনে খুশি থাকতে চাইলে নিজেকে এমনভাবে তৈরি করুন যাতে আপনার সাথে কেউ থাকুক বা না থাকুক, তাতে আপনার কোনো দুঃখ হবে না।